প্রমাণিত হলো এই বিএনপিপন্থী বিতর্কিত নির্বাচন কমিশন দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব নয়। আপিল বিভাগের পর্যবেক্ষণে সেটা প্রমাণিত হলো। একই সাথে বিএনপির জন্য এক বালতি হতাশা যে তারা জিতেও জিততে পারে না, বারবার হেরে যাচ্ছে, বিএনপির কোনো চেষ্টা সফল হচ্ছে না, সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। তারা একবার কোর্টে জিতে যে না ইশরাক মেয়র, আবার ইশরাকের মেয়র পদ আটকে যায়, শপথ হয় না, রিট হয়, আবার রিটের বিরুদ্ধে রিট খারেজের বিরুদ্ধে আপিল, আবার যে ec চাইলে শপথ পড়াতে পারে, আবার গেজেটের মেয়াদ শেষ, এখন কি করবে? এখন সেই bnp নির্বাচন কমিশনকে আবার জবাবদিহি করতে হচ্ছে বিএনপির কাছে। মানে বিএনপির আসলে সঠিক পথে না থাকলে ভাগ্য এরকম তার সাথে বিরূপ আচরণ করে। বিএনপির ক্ষেত্রে এটাই হয়েছে। জনগণ বিএনপিকে গ্রহণ করছে না, আবার বিএনপির ভাগ্য ভালো যাচ্ছে না। এক এক সময় এক এক কথা, কখনো খুব কঠোর, আবার নরম। এই কিসের ঐক্যমত কমিশন টমিশন এগুলো গুনেই না, আবার সে ঐক্যমত কমিশনে যায়, কোঅপারেট করে। প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়, আবার বলে যে না আপনি 18 কোটি মানুষের ইউনূস, আবার বলে আপনি পদত্যাগ নাটক করেছেন। আবার বৈঠক করতে যায় ইউনূসের সাথে, সেখানে যার পদত্যাগ চায় আসিফ মাহমুদ, তাকেই সামনে দেখতে হয়। মানে একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। তো বিএনপির অবস্থা হচ্ছে এখন এরকম। দর্শক, আপিল বিভাগের পর্যবেক্ষণ মাননীয় প্রধান বিচারপতির, সাংবিধানিক দায়িত্ব পালনে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে মর্মে আদেশে আপিল বিভাগ এই মন্তব্য করেছে। সাংবিধানিক দায়িত্ব পালনে নির্বাচন কমিশন ব্যর্থ। এখন 5 আগস্টের পর, হাসিনা পালানোর পর যে নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, এটা মানুষ গ্রহণ করবে এবার? মানে এটাই প্রমাণ যে এটা পক্ষপাত দুষ্ট। একই সঙ্গে ইশরাকের মামলাটি ছিল ইলেকশন কমিশনের কাছে একটি লিটমাস কেস, যার মাধ্যমে আগামী নির্বাচন কেমন গ্রহণযোগ্য নিরপেক্ষ হবে সেটা নির্ভর করেছে। নির্বাচন কমিশন তার সাংবিধানিক দায়িত্ব পালন এবং সাংবিধানিক ম্যান্ডেট রক্ষায় ব্যর্থ হয়েছে। আদালত আরও বলেছেন, এটা একটা বিশ্লেষণ শোনাচ্ছি আপনাদের। আদালত আরও বলেন যে সারা দেশের মানুষ নির্বাচন কমিশনের দিকে চেয়ে আছে একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের জন্য, কিন্তু আপনারা এটা কি বললেন, আপনারা পুরোপুরি ব্যর্থ হয়েছেন। এখন এত ব্যর্থ নির্বাচন কমিশন, যার বিরুদ্ধে অলরেডি জনতা রাজপথে নেমে গিয়েছে, নির্বাচন কমিশন ঘেরাও করেছে, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হবে? ইম্পসিবল। আদালত আরও বলেন, সারা দেশের মানুষ, নির্বাচন কমিশনের আইনজীবীকে আদালত বলেন, আপনারা যেমন দায়সারা কথা বলছেন তাতে মনে হচ্ছে কাছারি ঘরে এসে আপনারা বক্তব্য দিচ্ছেন, এগুলো গ্রহণযোগ্য হতে পারে না।
মানে এই নির্বাচন কমিশন অযোগ্য, এটা আপিল বিভাগের পর্যবেক্ষণে উঠে এসেছে। আপিল বিভাগ বলেন, সংবিধানের অনুচ্ছেদের 118 এবং 126 এর অধীনে দায়িত্ব পালন ইলেকশন কমিশন ব্যর্থ হয়েছেন এবং তারা তাদের নিজের দায়িত্ব পালন না করে অন্যের কাঁধে তুলে দেওয়ার চেষ্টা করছে। এখন এই করুণ অবস্থা নির্বাচন কমিশনে কেন হয়েছে? এই করুণ অবস্থা হয়েছে বিএনপির দালালি করতে যেয়ে, বিএনপিকে সন্তুষ্ট করতে যেয়ে, বিএনপির কথায় বা বিএনপির রেকমেন্ডেশনে, বিএনপির চয়েসে এরা নির্বাচন কমিশনার হয়েছে। এখন বিএনপির কথায় তারা কাজ করতে যে ভেবেছিল যে অতদূর বিষয়টা যাবে না, ওটা বিএনপিকে খুশি করে দিই। সালাউদ্দিন সাহেব বলেছে রাতে ফোনে, ঠিক আছে ইশরাকের বিষয়টা এভাবে ডিল করি। আবার ইশরাক নির্বাচন কমিশনে গেছে যে এখনো গেজেট দেন না কেন, সাথে সাথে আইন মন্ত্রণালয়ের মতামতের আগে গেজেট দিয়ে দিয়েছে। তো bnp ক্ষমতা আসলে তাদেরকে বিশাল কিছু সুযোগ সুবিধা দেবে ভেবেছিল এটা, কিন্তু এই জল যে এতদূর গড়াবে, এটা যে একদম এই আপিল বিভাগ পর্যন্ত আসবে, এটা তারা বুঝতে পারেনি। আপিল বিভাগ পর্যন্ত বিষয়টা আসায় নির্বাচন কমিশন ল্যাংটা হয়ে গিয়েছে। তাদের যে মুখোশ, তারা যে বিএনপির দালাল, তারা যে অযোগ্য, তারা যে ব্যর্থ, তারা যে সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম নয়, এটা প্রমাণিত হয়ে গেল। একই সাথে ইশরাকের মেয়র পদ শপথের বিষয়ে সাংবিধানিক সিদ্ধান্ত ইসির, আপিল বিভাগ কথা বলেছে, কিন্তু যে গেজেটের আলোকে শপথ দিবে সেই গেজেটের আবার মেয়াদ নেই। এখন কি করবে? আবার ইশরাক নগর ভবনে যান, আন্দোলনও করে। মানে আপিল বিভাগের রায়, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত, তারপরও তাদেরকে আন্দোলন করতে হয় এবং ইশরাককে ফুলের মালা পরায়। মানে মেয়র হতে পারবেন কি পারবেন না, না কি শপথ পড়তেন, মানে বিষয়টা একটা একদম বিশৃঙ্খল পর্যায়ে চলে এসেছে। অবশ্য এই মাঠে নামিয়েছে বিএনপিকে ওয়াকার, আর্মি চিফ ওয়াকারুজ্জামান বিএনপিকে মাঠে নামিয়েছে। তো দর্শক, এখন যে ইশরাকের মেয়র পদ বিষয়ে সাংবিধানিক সিদ্ধান্ত ec, আবার ইসিকে যা বলেছে, এখন যদি আবার সেই ec শপথ পড়ায় তাহলে লজ্জা শরম থাকে কিছু, কি করবে? বিএনপি নেতা ইশরাক হোসেন মেয়র ঘোষণা করে নির্বাচন ট্রাইব্যুনাল রায় ও নির্বাচন কমিশনের গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা লিভ টু আপিল নিষ্পত্তি করে আদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলেছে, নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ ঘোষণার বিষয়ে ec সাংবিধানিক সিদ্ধান্ত নিতে পারেন। এর মানে it's up to ec, ec এখন কি করবে? শুনানি হয়, সেখানে তো নির্বাচন কমিশন কিভাবে ধরাটা খেয়েছে সেটা তো বললাম। আবার মেয়াদ নিয়ে নানান প্রশ্ন, এর সমাধান কে করবে? তা সব মিলে একটা লেজে গবরে অবস্থা। বিএনপির ভাগ্যও খারাপ, জিতেও জিততে পারে না, চারিদিকে হতাশা এবং অন্ধকার। আপনারা গতকালকে দেখেছেন তারুণ্যের সমাবেশে বিএনপি নেতারা বসে আছে, তাদের চেহারার দিকে তাকানো যায় না, মনে হচ্ছে যে কান্না করে, হতাশ। এজন্য গণবিরোধী রাজনীতি করলে, ভারতপন্থী রাজনীতি করলে এরকম হতাশই হতে হয়।